তোমরা দীর্ঘদিন ধরে WBPSC দ্বারা প্রকাশিত WBCS 2024-এর ফর্ম ফিল আপ ঠিকভাবে করতে পারছিলে না, ওয়েবসাইট সংক্রান্ত সমস্যার জন্য অপশনাল চেঞ্জ হয়ে যাচ্ছিলো এবং অন্যান্য সমস্ত কিছু অটো সাবমিট হয়ে যাচ্ছিলো। তা তোমাদের কিন্তু WBPSC কিছুক্ষণ আগেই একটা নোটিফিকেশান দিয়ে জানিয়েছে যে তোমাদের 9ই ডিসেম্বর ফর্ম ফিল আপের লাস্ট ডেট না, 16ই ডিসেম্বর তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, অর্থাৎ ডেট কিন্তু এক্সটেন্ড করা হলো 7 দিন এবং তোমাদের এডিট উইন্ডো কিন্তু 19শে ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত হবে। এবং তোমরা যদি এখন ভালোভাবে ফর্মটা ফিল আপ করতে চাও, তোমাদের কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপটা তোমরা কিন্তু করতে পারবে। তা তোমাদের কিন্তু ডেট এক্সটেন্ড হয়ে গেল। আমি আবারও বলছি যে তোমাদের 16ই ডিসেম্বর WBCS 2024-এর ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং 19শে ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর তোমাদের কিন্তু এডিট উইন্ডো থাকবে। যারা ইতিমধ্যে ফর্ম ফিল আপ করে ফেলেছো, যাদের ফর্মে কিছু ভুল আছে, তা তোমরা অবশ্যই কিন্তু এডিট উইন্ডোতে তোমাদের যে ফর্মটা সেটা সংশোধন তোমরা করতে পারবে। কোনো ভয় পাবে না, কোনো প্যানিক করবে না, কারণ পিএসসিও জানে তাদের ওয়েবসাইটের অবস্থাটা কী এবং অনেকেই ভুলভাবে ফর্ম ফিল আপ কিন্তু করে ফেলেছে তাদের নিজেদের দায়বদ্ধতা ছাড়াও। অর্থাৎ তুমি ভুল করতে চাওনি, কিন্তু পিএসসির ওয়েবসাইটের জন্য এই ভুলটা কিন্তু হয়ে গেছে। তা টেনশন করবে না, তোমাদের কিন্তু এই আপডেটটা উঠে এসেছে। তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাতে পারো। ধন্যবাদ।